সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। ক্রেতা নেই, ক্রেতা শূন্য আমবাড়ী হাট। তাই কিন্তু এইখানে 4টি এবং পাঁচটি ষাঁড় গরু প্যাকেজ আকারে বিক্রি করবেন আমাদের রবিউল ভাই, হাটের ব্যবসায়ী রবিউল ভাই। কেমন দামে বিক্রি করবেন, সব কিন্তু খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। আর একটি কিন্তু ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান ঠিক না, তো অস্টল। এগুলার দাম সম্পর্কে আমরা জানবো এবং গরুগুলি সম্পর্কে জানবো রবিউল ভাইয়ের কাছ থেকে। তো রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কাস্টমার নাই?
সোমবার একটু কাস্টমার কম হয়, সোমবার একটু কম।
কাস্টমার কম, কাস্টমার নাই, ওই জন্যই প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ, দেশ যদি কেউ নেয়,
কেউ যদি নেয় এক লাটে।
কোনো দর্শক ভাই যদি নেয়, এক না সাইওয়াল আছে চারটে, একটা অস্টল আছে এখন জার্মান জাতের অস্টল,
আচ্ছা, সাইওয়াল আছে কয়টা? সাইওয়াল কয়টা? আর একটা অস্টল, জাতের অস্টল নাকি? আচ্ছা, তাহলে এটা কি এক নম্বর?
এটা এক নাম্বার,
এক নম্বর, একদম অরিজিনাল সাইওয়াল জাতের ষাঁড়, বেশ বড় সড়ো জাতের বাচ্চা।
এক নম্বর জাত বাচ্চা।
এটা বয়স কয় মাস, কেমন হবে বয়স?
ও কয় মাস হবে? 8 মাস।
8 মাস। এ পাশ দিয়ে দেখান তো, একদম ব্যাটারি তো দুটা, বেশি তো দুটা প্রতিটারে। নিখুঁত গরু না?
একদম নিখুঁত, কোনো একদম খুঁত নেই। চামড়া তো সব ভালো, বাচ্চা কি এখানে বাচ্চা হয় না
একদম নিখুঁত গরু। আরে বাবা, অনেক চামড়া লুজ তো, 4 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত আসতেছে।
চামড়া। হ্যাঁ, হাঁটতেও
এটা লাটের এক নাম্বার। দর্শক দেখুন, চমৎকার একটা সাইওয়াল জাতের সার, সব কিন্তু খামার উপযোগী। এগুলো একটাও কুরবানিতে যাবে না, খামার উপযোগী সার। এটা লাটের এক নাম্বার গরু। আচ্ছা, আমরা 2 নম্বরে যাব। এটা 2, বেশ চমৎকার।
দুই
এটা 2 নাম্বার, ঠেলেন তো অবশ্য। হ্যাঁ, এটাকে সরান। দর্শক আপনারা ভালোভাবে দেখে নেবেন, একদম নিখুঁত গরু। এটাও সাইওয়াল, নাভিটা টানে ধরে আছে, চমৎকার একটা সাইওয়াল।
নাম দেখে টাইম
বেশ, এটার বয়স? এটার বয়স
বস ওই রকমই হইবে।
ওইরকম হবে 8-9 মাস না?
হ্যাঁ, 8-9 মাস।
এটা লাটের 2 নাম্বার গরু। দর্শক দেখুন, এই যে ব্যাটারিও দুটি। আমাদের রবিউল ভাই অনেক সহজ সরল একজন মানুষ। এই হাটেই বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই বড় বড় হাটগুলিতে বিক্রি করেন। খুব সীমিত লাভে কিন্তু এই গরুগুলি বিক্রি করেন। 2 নাম্বার। 3 নাম্বার, এটা তো দেখার মতো, মাথার উপর তো সুন্দর একটা চিতা আছে, এই যে দেখুন, এটা 3 নাম্বার।
এটার বয়স রবিউল ভাই একই বয়স না?
একে বয়সে রে, তার ভেতরে 1-2 মাস কম আর বেশি
সব একই বয়স, মানে 1-2 মাস কম আর বেশি।
বলা যায় না।
এটা লাটের 3 নাম্বার গরু, সব কিন্তু খামার উপযোগী। এটা তো 25 সালের জন্য হবে কি?
তোমাকে ক্লাস।
25 সালের জন্য পারফেক্ট, এ ক্লাস।
হ্যাঁ,
25-এর কুরবানিতে চলে যাবে দর্শক এগুলা। বয়স কিন্তু এখনই 9 মাস, 10 মাস, 8 মাস এরকম বয়স হবে। দেখুন একদম খামার উপযোগী মোটা তাজাকরণ সাইওয়াল জাতের ষাঁড়। এটা 3 নাম্বার এবং সর্বশেষ 4 নাম্বার। এটা আরও উঁচা লম্বা, রবিউল ভাইয়ের ঘাড় পর্যন্ত চলে গিয়েছে প্রায় মাথাটা। আর নাভি দেখুন, চমৎকার নাভি।
এলে বাচ্চা কয়দিন বেচছি 95 1 লাখ করে বেচছি কয়দিন, এখন বেচছি কয়দিন আগত বেচছি।
বেচছেন 95 1 লাখ করে বেচছেন। আচ্ছা আচ্ছা, এখন তো দাম একটু পড়ে গেছে।
একটু বাজার পল্টিয়ে গেছি দেখি দাম কম হয়।
এটা তো গির, এটা কিন্তু গির।
গির 1 নম্বর গির বাচ্চা, গির বাচ্চা 1 নম্বর।
হ্যাঁ দর্শক দেখুন, এটা কিন্তু এক গির বাচ্চা, বেশ উঁচা লম্বা, হাইট অনেক, হাইট অনেক বড় হাইট।
বাচ্চার হাইটটা আর চড়া দেখেন,
হ্যাঁ দেখুন অনেক বড় হাইট গিরের বাচ্চা।
এখনই আমার এক বুক হয়েছে,
এখনই এক বক হয়ে গেছে না,
এখনই এক বুক হয়ে গেছে। চামড়াটাও কি লোক।
চামড়াও পাতলা। এটা 4 নাম্বার গরু। দর্শক দেখুন, এটা 4 নাম্বার, চমৎকার একটা গির। এটা 4। তো এটা তো একটা চারের লাট নাকি?
হ্যাঁ, এটা 4 লাখ।
আচ্ছা, এখন আমরা এই 4টার দাম একটু জানি, আমরা অস্ট্রেলটার দাম আলাদা দিব।
এলে তো কয়দিন বেচছি 1,95,000 করে বেচছি, এখন তার উতলে চায় লাভ হবে না,
হ্যাঁ, 1 লাখ মানে 1,95,000 লাখ ভাঙে বেচছেন আর কি।
লাখ ভাঙ্গি বেচছি।
আচ্ছা, তো আজকে কত দাম রাখবেন? যেহেতু কাস্টমার নাই, হাটে একটা প্যাকেজ দিচ্ছেন।
কেউ যদি দর্শক ভাইয়েরা নেয় বেশি পিঠে পিঠে দাম চায় তো লাভ হবে না।
হ্যাঁ, না না না, সীমিত লাভ চাবেন, সীমিত লাভ রাখে
কেউ চাওয়া দাম আমার 85 করে,
85 করে। আর দামাদামির সুযোগ থাকবে,
দামাদামের সুযোগ কোনো ভাই যদি নেয় তো দরকার তো দিতে লাগবে, একটু কম বেশ করে দেওয়া যাবে।
একটু কম বেশ করবেন আর কি। দাম থাকলো 85।
দাম থাকলে 85।
দর্শক দেখুন, প্রতি পিস 85,000 টাকা করে দাম রাখলেন। একটা গির, এই যে 4 নম্বর একটা গির, একটা সাইওয়াল, সাইওয়াল এবং চমৎকার পার্সেন্টেজের সাইওয়াল। 1 2 3, এই চারটির দাম থাকলো 85,000 টাকা করে প্রতি পিস। আপনারা যোগ বিয়োগ করে নাম্বার দেওয়া অ্যামাউন্টটা নির্ধারণ করবেন এবং সেই সঙ্গে রবিউল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিয়ে সংগ্রহ করুন।
অনেক ভাইওক দিছি তো এরকম পালা বাচ্চা আমি অনেক ভাইওক দিছি ঢাকায়।
অনেক ভাইকে তো দিয়েছেন, অনেকজনকে দিয়েছেন না, অনেক বাচ্চা কিন্তু বিক্রি করেছেন।
হ্যাঁ, অনেক বাচ্চা দিছি। এবার পুরস্কারও দিছে আমার 5,000 টাকা।
5,000 টাকা পুরস্কারও দিয়েছে আবার।
হ্যাঁ, গরু নাকি ভালো হয়েছে, 5,000 টাকা পুরস্কার দিছে মোবাইলে পাঠিয়ে দিচ্ছি ঈদের সময় আমার।
হ্যাঁ মোবাইলে পাঠা দিছে, তাও আবার ঈদের সময়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অস্টল, এটার দাম আলাদা হবে।
হ্যাঁ, এটা দাম আলাদা হবে।
একটা চমৎকার একটা অস্টল, দর্শক দেখুন,
ফ্রিজিয়ান বাচ্চা এক নম্বর।
এটা একটা অস্টল সার, চমৎকার অস্টল এবং উঁচা লম্বা, অনেক অনেক উঁচা লম্বা। দেখুন এটা একটা উঁচা লম্বা অস্টল।
কোনো ভাই নিলে এটা কম বেশি করে দেওয়া যাবে চারটের সাথে।
এই চারটার সঙ্গে এটা দেওয়া যাবে। এটা কত নেবেন?
চাইলে তো 80, 75 দাম।
চাইলে 80, একদম ফিক্সড।
ঠিক দাম,
এটা কোনো দামাদামির সুযোগ নেই, এটার কোনো দামাদামির সুযোগ নাই, ফিক্সড 75,000 টাকা দাম রাখলেন অস্টল জাতের সার, 75,000 টাকা।
এটা কোনো দামাদামি সুযোগ নেই।
তারপরে আপনারা কথা বলে নেবেন, আমি নাম্বার দিয়ে দিব দর্শক, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। তাহলে এটার দাম থাকলো 75, আর এগুলোর দাম থাকলো 85 করে, 85, কিছু কম বেশ করা যাবে
75,000 তাও দাম থাকে 85 করে, কিছু কম বেশি করে দেওয়া যাবে যদি কেউ 5টায় নেয়।
পাঁচটায় যদি নেয়।
হ্যাঁ, চারটে নিলেও দেওয়া যাবে, চারটে নিলেও দেওয়া যাবে।
পাঁচটা না, এই চারটা নিলেও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা বলেন।
74
0174 977 03 78, এটা রবিউল ভাইয়ের নাম্বার।
977 03 78।
দর্শক আপনারা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটি আপনারা সংগ্রহ করতে চাইলে ফোনে যোগাযোগ করার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।